ভাই, নর্মালি যেটা হয় যে আমরা ব্যাট কিনতে গেলে হয়তো দেখি যে আমরা ঠিক মতো ধরতে পারতেছি কিনা, ঠিক মতো মারতে পারতেছি কিনা। এখন এখানে সাকিব আল হাসান লেখা আছে দেখে বুঝতেছি সাকিবের ব্যাট। আমি যদি এখন রাজারটা নেই, এটা আবার একটু অন্যরকম লাগবে, হ্যান্ডেল আলাদা, মিরাজেরটা একই আলাদা রকম।
জি, অন্যরকম। হ্যাঁ,
তো এই ব্যাটগুলোর মধ্যে পার্থক্য কি? মানে মিরাজ মিরাজের ব্যাটে এমন কি আছে যেটা রাজার ব্যাটে নাই, রাজার ব্যাটে এমন কি আছে যেটা সাকিব আল হাসানের ব্যাটে নাই?
আচ্ছা, আমি যদি বলি সবার প্রথমে পার্থক্য হলো শেপের,
ওকে,
শেপের পার্থক্য। হ্যাঁ, এক একজন এক এক শেপে খেলে। সো মিরাজ ভাই এবং সিকান্দার রাজার ব্যাটের অলমোস্ট সিমিলার শেপ, তারা অলমোস্ট সিমিলার শেপে খেলে, শুধু ওয়েট, হ্যাঁ, কিন্তু ওয়েটে একটু পার্থক্য থাকে।
হ্যাঁ অনেকটা একই বোঝা যাচ্ছে।
সিকান্দার, হ্যাঁ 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 এইটা সাধারণত আমরা ডাকবিল শেপ বলে থাকি।
এন্ড নিচের এই জায়গাটাতে বোধহয়,
মুশফিক ভাই এই শেপে খেলে, কিন্তু মুশফিক ভাইয়ের শেপের ডাকবিলটা একটু আলাদা ডিফারেন্ট থাকে, ওনার একটু উপরে থাকে। পার্থক্য হলো এইখানেই, আপার মিডলিং, লোয়ার মিডলিং। তো পার্থক্য এই জায়গায় আসলে ম্যাটার করে। যেমন মিরাজ ভাই আপনার এগারোশো ষাট সত্তরে খেলে থাকে, সিকান্দার রাজা আবার এগারোশো তিরিশে, উনি প্রচুর লাইট ওয়েটে খেলে।
হ্যাঁ এই যে সিকান্দার রাজার,
হ্যাঁ, উনি আবার অনেক লাইট খেলে। আবার সাকিব ভাই যেমন আপনার আমি যদি বলি, উনি আবার এগারোশো আশিতে খেলে।
এই যে এটা সিকান্দার রাজার ব্যাট, এটা সাকিব আল হাসানের ব্যাট।
হুম,
তো দুইটার মধ্যে ডিফারেন্স কি? একটা তো ডিফারেন্স এখানে বোঝাই যাচ্ছে,
আচ্ছা, দুইটার, হ্যাঁ হ্যাঁ শেপে আপনার এইটা। আর আমি যদি বলি উডের ক্ষেত্রে দুইটা সেম উড, দুইটাই world top class English willow. এই কাঠগুলো আমরা স্পেশালি ইংল্যান্ড থেকে কিছুদিন আগে একশো পিস নিয়ে আনা হয়েছে এই সিজনের জন্য। এর ভিতরে অলমোস্ট আমি যদি বলি পঞ্চাশ থেকে ষাটটা ইউএস এবং অস্ট্রেলিয়াতে চলে যাচ্ছে, ওখানে আমাদের অর্ডার আছে। সো এই কাঠগুলো হলো সিলেক্টেড উইলো বলি আমরা আমাদের ভাষায়, যেটা গ্রেড ওয়ানের টপ ক্লাস। সো ওনারা যেহেতু ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে, সো ওনাদের ক্ষেত্রে আসলে অনেক কাঠের একটা ভ্যারি করে থাকে, যে ওনারা টপ ক্লাস উইলো দিয়ে আসলে ওনারা ক্রিকেট খেলে থাকে। সো দুইজনের ব্যাটের কাঠ যদি বলে আমি সিমিলার, কোনো পার্থক্য নেই, দুইজনের ব্যাটটা সেম প্রসেসেই ম্যানুফ্যাকচারিং করা হয়েছে। শুধু যদি পার্থক্য থাকে, আমি যদি বলি ব্যালেন্স এবং শেপের পার্থক্য, এই দুইটাই মেন।
হ্যান্ডেলও বোধহয় একটু পার্থক্য আছে, কারণ রাজার হ্যান্ডেল একটু ডিফারেন্ট।
হ্যাঁ, হ্যান্ডেলে, হ্যাঁ হ্যাঁ, যেমন উনি একটু মোটাতে খেলে, সাকিব ভাই অবশ্য ডাবল গ্রিপে খেলে, এইখানে একটু পার্থক্য থাকে। এটা আসলে প্লেয়ারে ভ্যারি করে। যেমন আমি সচিন টেন্ডুলকারের যখন ব্যাট পেয়েছি, ওনার হ্যান্ডেল ডাবল গ্রিপ অনেক মোটা, নর্মালি অত মোটা হ্যান্ডেল দেখেও খেলে না। ওনার ব্যাট যেমন আপনার ডাবল গ্রিপ সহ তেরোশো গ্রাম হতে হবে। ওনার আবার অনেক কিছু ক্রাইটেরিয়া থাকে। ওনার যেমন উনি বেশি গ্রেনে খেলা পছন্দ করে না, উনি সবসময় কম গ্রেনটাকে প্রেফার করে। ওনার লাইফে যেটা সবচেয়ে ভালো ব্যাট সেটা অনলি চারটা গ্রেন, অনলি চারটা গ্রেনের ব্যাট। ওনার মতো একজন লিজেন্ড প্লেয়ার চারটা গ্রেনে খেলতেছে, ওনার কাছে আসলে গ্রেনটা ফ্যাক্ট কাজ করে না। ওনার যেমন উনি হার্ড প্রেস পছন্দ করেন, গাঙ্গুলি যেমন সফট প্রেস পছন্দ করে। এইটা আসলে প্লেয়ারদের উপরে ভ্যারি করে যে আসলে কোন প্লেয়ার কিরকমই আপনি খেলবে। যেমন আমি যদি বলি অস্ট্রেলিয়ান প্লেয়ার, এরা ইংল্যান্ডের প্লেয়ার, ওরা আবার একটু সোজা ব্যাটে খেলে। আমাদের বাংলাদেশি প্লেয়াররা যেমন একটু কার্ভ ব্যাটে খেলে পছন্দ করে। এইটা আসলে ডিফারেন্ট, আসলে পার্থক্য থাকলে প্লেয়ারের উপরে ভ্যারি করে আপনার। যেমন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ওদের ব্যাটের মিডলিংটা আবার একটু উপরে হয়, আমাদের দেশে ব্যাটের মিডলিং নিচে হয়, because আমাদের দেশে বলটা অত ওঠে না।
এই জন্য এইভাবে ম্যানুফ্যাকচারিং করতে হয়। আপনার যেমন সাকিব ভাই ফুল প্রোফাইলে খেলে, উনি আগা গোড়ায়, যেহেতু উনি মানে ওয়ার্ল্ডের সব টি টোয়েন্টি লিগই খেলে, সে ওই প্রেক্ষিতেই আসলে ওনার ব্যাট ম্যানুফ্যাকচারিং করা। সো ফুল ফুল প্রোফাইলে উনি বাউন্সি পিচেও খেলতে পারবে, লোয়ার বাউন্সি পিচেও খেলতে পারবে।
সাকিবের কোনো রিকোয়ারমেন্ট ছিল কিনা যে আমার ব্যাটে এই এই জিনিসগুলো অবশ্যই থাকা দরকার?
আচ্ছা, উনি ওনার ব্যাট সম্পর্কে আমি যদি বলি যে আমি অনেক শখ হয়েছি, উনি ব্যাট নিয়ে অত কনসার্ন থাকে না। ওনার কথা যে ব্যালেন্স করে ভালো দেখে আমাকে একটা ব্যাট দেবেন, আর কিছু না, শেষ এইটুকুই। বাট অন্য যেসব প্লেয়ার থাকে ওনাদের যেমন শেপ এরকম হতে হবে, ব্যালেন্স অবশ্যই এরকম হতে হবে, আমাকে এই স্পেসিফিক শেপ করতে হবে, মিডলিং এই জায়গা থাকতে হবে, টো এরকম মোটা হতে হবে আপনার, তারপর যদি বলি স্পাইন মোটা হতে হবে, ওনার এরকম কিছুই নেই।
মানে জাস্ট একটা ভালো ব্যাট ব্যালেন্স হলে হলো।
একটা ভালো ব্যাট ব্যালেন্স হলেই হলো বাস।
এই যে মানে একদম কেরিয়ারের শেষ সময়ে সাকিব আল হাসান এসে আপনাদের সাথে যুক্ত হলো, মানে এটা আপনাদের জন্য কতটা প্রাপ্তির আর কি, মানে আপনারা কিভাবে দেখতেছেন?
আচ্ছা আচ্ছা এইটা আমি যদি বলি যে এইটা আসলে আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি যে ওনার মতো একটা লিজেন্ড প্লেয়ার আমাদের দেশীয় ব্র্যান্ডের সাথে আমাদের যুক্ত হচ্ছে। I think আমি মনে করি যে উনি আসাতে আমাদের ব্র্যান্ড আমি মনে করি যে আরো এক ধাপ অনেক উপরে চলে গেল, কারণ উনি ওয়ার্ল্ড ওয়াইড সব টি টোয়েন্টি লিগ খেলে। সো আমাদের ব্র্যান্ডে যখন উনি আসতেছে, তার মানে আমাদের দেশীয় ব্র্যান্ডটাকে উনি বাইরে রিপ্রেজেন্ট করতেছে, এমকেএস মেড ইন বাংলাদেশ নামে স্টিকারে যাবে। সো এইটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। দেখেন ওয়ার্ল্ড ওয়াইড আমরা যদি বাংলাদেশি ক্রিকেট ব্যাট কেনার কথা ভাবি, সো হয় ইন্ডিয়া অথবা পাকিস্তান, আমাদের দেশীয় কোনো ব্র্যান্ডের কোনো ই নেই। সো আমরা এটা অনেক বছর ধরে আসছে। তো আমাদের আমরা এই ফ্যাক্টরিটা করার কারণে আমাদের নিজেও নিজস্ব একটা ব্র্যান্ড বলে আমরা বলতে পারি, ক্রিকেট ব্র্যান্ড আমাদের আছে এমকেএস, যেটা not even আমাদের এখন আমরা যদি বলি যে আমরা অলমোস্ট চোদ্দোটা দেশে আমরা ব্যাট পাঠাচ্ছি, রপ্তানি করতেছি, এবং ফরেন অনেক প্লেয়ারও আমাদের কাছ থেকে ব্যাট কিনছে। আপনার জানেন সিকান্দার রাজা আছে, মাঝখানে রায়ান বল কিনে নিয়ে গেছে, ডেভিড মালান কিনছে, তারপরে আমি যদি বলি খুশদিল শাহ কিনছে। পাকিস্তানে তো ব্যাটের অভাব, আমরা সবাই জানি পাকিস্তান শিয়ালকোট ব্যাটের জন্য অনেক বিখ্যাত, সো ওরাও আমাদের কাছ থেকে ব্যাট নিচ্ছে। সো এইটা আমি বলবো যে আমাদের বাংলাদেশের একটা প্রাপ্তি যে আমরা মেড ইন বাংলাদেশের ব্যাট আমরা ফরেন প্লেয়ারদের কাছে দিচ্ছি। আগে আমরা ওদের কাছ থেকে কিনতাম, ওদের জন্য ওয়েট করতে হতো কখন স্পন্সর আসবে, আমরা কখন স্পন্সরে খেলবো, না হলে তো আমরা স্পন্সর বাইরের কোম্পানি ছাড়া। সো আমাদের ব্র্যান্ড হতে আমরা এখন নিজে, আমরা যেমন নাইনটিন প্লেয়ারকে স্পন্সর করতেছি, উইমেন্স টিমকে স্পন্সর করতেছি, ন্যাশনাল টিমের প্লেয়ারদেরকে স্পন্সর করতেছি। সো যেমন ইন্ডিয়াতে যারা রঞ্জি ট্রফি খেলে তারাও কিন্তু স্পন্সর পায়, আমাদের দেশীয় কিন্তু সেইটা হয় না ন্যাশনাল টিম ছাড়া।
হয় না।
সো আমরা এখন চেষ্টা করতেছি, আমরা এখন প্রিমিয়ার লিগে অনেক প্লেয়ারদের সাথে কথা হচ্ছে, তাদেরকে আমরা স্পন্সরে যাচ্ছি। এইটা আমাদের দেশীয় প্লেয়ারদের জন্য অনেক একটা ভালো সাইন।
আমি একদম শেষ একটা প্রশ্ন করব, সাকিব আল হাসান কেরিয়ারের শেষের দিকে এই সময় এসে সে দেশীয় ব্যাট দিয়েই খেলার মনস্থির করছে। এখন আপনি তো অনেক প্লেয়ার, মানে যেহেতু আপনার অনেক বছরের এক্সপিরিয়েন্স, তো আপনি জানেন যে অনেক প্লেয়ারের সাথে স্পন্সরের ব্যাপারগুলো কেমন হয়।
সাকিব আল হাসানের শেষ বয়স, সাকিব আল হাসান আর কোনো জায়গা থেকে স্পন্সর পাবে না দেখেই কি এমকেএস এর সাথে আসছে, নাকি মানে সাকিবের মতো প্লেয়ার আসলে এম এই স্পন্সর সবসময় অপশন থাকে, সাকিব বেছে নিয়েছে এমকেএস এর সাথে খেলা?
দেখেন, ওনার মতো প্লেয়ারের আসলে স্পন্সরের অভাব নেই। আপনারা জানেন যে উনি আসলে ওয়ার্ল্ডের টপ ক্লাসে একজন প্লেয়ারের ভেতরে একজন। সো উনি আসলে ইমরুল ভাইয়ের সাথে একটা ডিসাইড করছে, যেহেতু আমরা একটা নিজীয় দেশীয় ব্র্যান্ড, যেহেতু উনিও তো বাংলাদেশি, ওনারও তো দেশপ্রেম বলে কি কথা থাকে।
অবশ্যই।
সো উনি ওই দেশপ্রেম থেকে যে আমাদের ব্র্যান্ডটা আরো উপরে যাক, আরো আপনার ভালো করুক, ওই চিন্তা থেকে উনি আসলে আমাদের সাথে আসলে যুক্ত হয়েছে। যেহেতু ইমরুল ভাইয়ের সাথে অনেক ক্লোজ সম্পর্ক, ইমরুল ভাইকে উনি বলছে যে আমি এমকেএস দিয়ে খেলবো, সমস্যা নাই। সো আমার পুমার সাথে যেহেতু ওনারই আছে একটা তো এগ্রিমেন্টটা থাকে, এগ্রিমেন্টের পরেই উনি আমাদের সাথে খেলবে। সো এইটা ওনাকে আসলে ধন্যবাদ দিয়ে অনেক ছোট করা হবে যে ওনার মতো একটা প্লেয়ার আমাদের এমকেএস এর সাথে এসে স্পন্সরে আমাদের দেশীয় প্রোডাক্টকে ভালোবেসে আমাদের প্রোডাক্টকে রিপ্রেজেন্ট করতেছে, এইটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া।
Thank you, thank you ভাই, আসসালামু আলাইকুম।